আজ বানাচ্ছি সবার প্রিয় মজাদার ফিস ফ্রাই। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম। মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরির জন্য দিয়ে দিচ্ছি 1.5 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, 1 চামচ লবণ। আর দিচ্ছি 2 চামচ মতো রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 2 টেবিল চামচ সরিষার তেল আর 2 টেবিল চামচ সয়া সস। এবার মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মশলার মাঝে মাছ দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে করে আমি সবগুলো মাছ মশলা দিয়ে মেখে নেব। মাছগুলোকে ম্যারিনেট করা হয়ে গেলে 10 মিনিটের মতো রেস্টে দেব। এবার গরম প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার গরম তেলে দিয়ে দিচ্ছি মাছগুলো। কিছুক্ষণ পর মাছগুলো উল্টায়ে ভালোভাবে ভেজে নেব। ব্রাউন কালার করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম প্লেটে। গরম ভাত, ভুনা খিচুড়ি কিংবা সসের সাথে এই ফিস ফ্রাই একেবারে লোভনীয়।